দুইটাই মনে হয় কেজি হবে নাকি না তিনটা?
ভাই 3টা কেজির বেশি হবে, 3টা কেজি হবে, 3টা, হ্যাঁ 3টা কেজির বেশি হবে।
তিনটা এক কেজির বেশি হবে। বিক্রি করতেছেন 700, এটা কি একদম না আরো 50 টাকা কম আছে?
700 তাও নেয় না একদম না ভাই, এটা একদম। আজকে এদিক চালান পাইতেছি না, আজকে চালানটা পর্যন্ত পাইতেছি না, বৃষ্টির কারণে চালানটা পাইতেছি না।
মানে বৃষ্টির কারণে
দ্বিতীয় কথা রোডে পানি, কাস্টমার আইতে পারতেছে না, আইতে পারতেছে না, এলো ঝামেলা, বুঝছেন?
কাস্টমার আইতে পারতেছে না। আচ্ছা আচ্ছা,
আজকে যে সস্তা, আজকে আবার আয় কবে কইতেন কাস্টমার বন্দর বাজারে শুক্র শনিবার আয়, আয় এমন কারণে 1800 না 1900 খালি লইতেই থাকে, লইতে থাকে।
নিতে থাকে।
আজকে যে সস্তা
কুশনি কেজিতে 200 বেশি থাকে,
200-300 বেশি থাকে, এটা কাস্টমার ওরা বুঝাইতে না যে আমরা শুক্র শনিবার বাজার করেন না।
সব চাপ দেয়।
সব চাপ দেয়, এক লাখ সব চাপ দেয়, বেতনাদি পায় তো চাপ দেয়।
আচ্ছা, রূপালী ইলিশ কত বিক্রি করেন
এই যে আজকে মনে করেন শুক্রবারে আমার বেশি 1900 করে এনে এখানে 1900 বেশি, আজকে 1500, এরপর কাস্টমার পাই না, এরপর কাস্টমার পাই না বাজারে না।
এখানে বসে? আজকে 1500। কাস্টমার ডাকলেও আসে না,
এখন কিচ্ছু বুঝি না কাস্টমার কি আর কথা করলাম না, যেদিনকে ছুটি পায় সেদিন খায়, সেদিন কাকায় দেখলাম ভিডিও তো 1500, আজ যে বাজার আইসি আজ যত দাম কা, কিন্তু আহে যে সব এক লগে কাস্টমার আস্তে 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 দেবো। যে কোনো জিনিস যদি কাস্টমার কেনে, যেমন একটা গরু একজনের দাম করবে যা, পাঁচজনে যদি দাম করে তো গরুটার দাম বেশি থাকে, এটা হলো বুঝাইতেই না ভাই কাস্টমারের।
বেশি থাকে। আচ্ছা, এই মাছটা আজকে আমদানি বাড়ছে এবং আজকে বৃষ্টির কারণে কম।
একদম 1500 টাকা কেজি, ভালো লাগলে নিবেন না নিবেন না, দেখেন এরপর নিব না যাই দেয়, একদম 1500 টাকা পর নিব না, ধরেন আপনি ধরেন ধরেন স্যার ধরেন, এই 1800 1900 বেশি আবার কাস্টমার এই যে এরকম দেখেন তাজা হলে নিবেন না নিবেন না, একবার ধরে দিন
খালি মহল লাগিয়া কর।
আজকের বাজারে এটা বিক্রি করতেছেন 1500,
1500, তারপর গেছে যে আবার নেয় না 200 300, তারপর নেয় না।
এক কেজি 200-300। জাদুর বাক্সে কি আছে দেখান তো, জাদুর বাক্স,
দাদুর বাক্সে মাছ আছে ভাই, আরো যদি পার্সোনাল ভাই, ভাই মাছের কি অভাব আছে আমাদের, কি কন ভাই, খালি ব্যস্তারই না ভাই। এই যে দেন ভাই, এটা হলো পার্সেল, যারা আবার কয় অরিজিনাল চাঁদপুর চাঁদপুর খাবো তাদের লেগে রাখছি।
জাদুর বাক্স দেখান। যারা চাঁদপুরেরটা খাবে নাকি
এই যে এই যে এই যে যারা কয় যে খামু ভালো মাছ, এগুলো লেগে রাখছি ধরেন।
ভাই,
এই যে ভাই যারা কয় যে ভালো খায় না লেগে রাখছি, বুঝলেন না, মাল আছে কিন্তু আর না রে ভাই, যদি ভাঙতে 5000 টাকা জরিমানা না, আবার বোঝেন নাই মাছের কোনো অন্ত নেই ভাই।
দেখি লেজ ধরেন তো ভেঙে পড়ে কিনা। ভাঙবে না এটা একটু একটু বলেন।
এটা আছে 1 কেজি 400, 1.5 কেজি, 1 কেজি 400 দেন আজকে 1800, আজকে লেগে, হ্যাঁ 400 500 আজকে লেগে 1800, 1800।
আজকে কত বিক্রি করেন? এক কেজি 400 500, আজকে লাগে 1800।
মাছের কোনো এই ইলিশ ছাড়া কোনো কথা নাই, ইলিশ সব ইলিশ, সব ইলিশ, মৌসুম ইলিশ।
আর এই জাদুর বাক্সে কি আছে? সব ইলিশ। আপনি কি অনেক টাকার ইলিশ কিনলেন নাকি?
এই যে আপনারা কথা রাগ করেন না, মাছটা ধরছি ভাঙছে ভাঙছে, আবার কথা যা কি আর কথা নেই, এত বড় মাছ, এই সাইড দিয়ে এত বড় মাছ, যা কি আর কথা নেন, এরকমই মাছ, কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ যাচাই নেই।
না না, ভাঙে নাই, ভাঙে নাই। কেজিতে আরো 200 কম থাকে।
200 না 1200 কইলে কি আর কথা, আমি কিলো 1800 কইছি না 1200 পাইছে নিচে, হে করছে কি খালি ব্যাগের ভিতরে ভরছে আর হে লয়ে গেছে, আর দিয়ে ধরতে তা নাই।
আপনি ধরতে দেয় নাই। আর এটা ভাঙবে না, স্ট্রং থাকবে, একদম তাজা টাইট মাছ।
এই যে স্টাং থাকতে মাছ, স্টাং স্টাং থাকতে স্টাং একই, সব একই, এরকম ধরো, এরকম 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 ধরো মাছ।
সবগুলো একই না? সবগুলো একই।
এই মাছ যদি যাইতো যে মনে করেন তাহলে কাইন্দ পাইতাম না, এত বড় বড় মাছ 1.5 কেজি, এই মনে করেন 2500 কিনতাম না কেজি, 2500 কিনতাম না, যায় না দেখা সস্তা, এবার খায় না।
ইন্ডিয়া গেলে।